আজকে আমি বেসমের একটা দারুণ রেসিপি বানাবো। তার জন্য বেসম নিয়ে নিয়েছি, পরিমাণ মতন জল, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। এবার আমি জলটা বেসমের মধ্যে ঢেলে দেবো। অল্প একটু জল দিলাম, দিয়ে ভালো করে বেসনটাকে এরম গুলিয়ে নিতে হবে। একটু জল লাগবে। বেসনটা দেখুন কত সুন্দর গুলে গিয়েছে। এবার এর ভিতরে আমি ধনে পাতাগুলো দিয়ে দেবো, লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, গুলিয়ে ভালো করে ঠিক করে নেবো। দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে বেসমের একটা। তো এবার আমি বেসনটাকে তেলে ভাজবো, দেখতে থাকুন। কড়াই গরম হয়ে গিয়েছে, কড়াইয়ের ভিতরে তেলটা এবার আমি দিয়ে দেবো। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি একে একে বেসনগুলোকে তেলে ছেড়ে দেবো। বেসমের এক পাশ আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি অপর পাশ উল্টে নেব। অপর পাশটাও লাল লাল করে ভেজে নিতে হবে। basomer bora দুটো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমার আমি এই দুটো তুলে নেব। এবার আমি বাকিগুলোও একই রকমভাবে ভেজে নেব।
তো দেখো বেসমের এই রেসিপিটা আমার তৈরি, কত সুন্দর ভাজা হয়েছে কড়কড়ে করে। এর সাথে শুধু একটু কিষান সস নিয়ে নিলেই হয়ে যাবে। তার জন্য আমি একটু কিষান সস দিয়ে দিচ্ছি পাশে। তোমরা একটা কিষান সস সাথে নিয়ে নেবে, খুব সুন্দর লাগবে খেতে। তো রেসিপিটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।